Comes to the left-hand batsman. Yeah. Oh, nicely.
এখনো যেভাবে সুপার এইটে উঠতে পারে পাকিস্তান, বিস্তারিত রিপোর্টে।
You personally, you did really well with the ball, but nothing.
Group পর্বের 4 ম্যাচের মধ্যে দুটি খেলে এখন পর্যন্ত কোনো পয়েন্ট নেই পাকিস্তানের। 5 দলের মধ্যে পয়েন্ট তালিকার অবস্থান চতুর্থ। দ্বিতীয় ম্যাচে 4 পয়েন্ট নিয়ে ভারত সবার উপরে। সমান ম্যাচে 4 পয়েন্ট পেলেও নেট রান রেটে পিছিয়ে থাকায় যুক্তরাষ্ট্র দ্বিতীয় স্থানে। পাকিস্তান তাদের পরের দুটি ম্যাচ খেলবে কানাডা ও আয়ারল্যান্ডের বিপক্ষে। কানাডার বিপক্ষে ম্যাচটি 11 জুন নিউ ইয়র্কে, আর আয়ারল্যান্ডের ম্যাচটি লডারহিলে হবে 16 জুন। এ দুই ম্যাচ খেলতে নামার আগে দেখে নেওয়া যেতে পারে সুপার এইটে যেতে হলে ঠিক কি করতে হবে পাকিস্তানকে। শুধু নিজেরা বড় ব্যবধানে জিতলেই তো হবে না, পাকিস্তানকে চেয়ে থাকতে হবে অন্য দলগুলোর ফলের দিকেও, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ম্যাচের দিকে। এ গ্রুপের বাকি ম্যাচগুলোতে কি ঘটলে পাকিস্তানের সুবিধা হবে দেখে নেওয়া যাক সেটিও। 11 জুন পাকিস্তান কানাডা, পাকিস্তানকে বড় ব্যবধানে জিততে হবে। 12 জুন ভারত যুক্তরাষ্ট্র, ভারতকে জিততে হবে। 14 জুন যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডকে জিততে হবে। 15 জুন ভারত কানাডা, ভারতকে জিততে হবে। 16 জুন পাকিস্তান আয়ারল্যান্ড, পাকিস্তানকে বড় ব্যবধানে জিততে হবে। সবকিছু যদি এভাবে এগোয় তাহলে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে উঠবে। পাকিস্তান আর যুক্তরাষ্ট্রের পয়েন্ট সমান হয়ে যাবে। দুটি দলের মধ্যে যারা নেট রান রেটে এগিয়ে থাকবে সুপার এইটে তারাই উঠবে।